নয় হাজার পাঁচশো, প্রাইস হলো পনেরো হাজার পাঁচশো, এটা প্রাইস তেরো হাজার পাঁচশো।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আসসালাম আসল ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই, আমি ভালো আছি। তাহলে ভাই আসলে আমরা তো ভিডিও শুরু করবো, ভিডিও শুরু করার আগে আপনার লোকেশনটা একটু বলবেন।
জি। লোকেশন হলো আপনার রাজাবাড়ি চৌরাস্তা, দৌড় তুরাগ, ঢাকা।
আচ্ছা আচ্ছা, আজকে তাহলে স্পেশালি কি কি দেখাবেন আমাদের?
আজকে সবকিছু দেখাবো, টেবিল, আলমারি, ওয়ার্ডরোব, তারপরে খাট, সবকিছু দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফার্নিচার জগতে যা আছে সবকিছু দেখাবেন। আচ্ছা, প্রথম কি শুরু করবেন?
প্রথমে আমরা ডাইনিং টেবিল শুরু।
ডাইনিং টেবিল, ওয়াও, এই যে না?
জি, ডাইনিং টেবিল এটা হলো আপনার হকি ডিজাইন, এটা ভিক্টোরিয়া হকি ডিজাইন, গ্লাস আছে আপনার, এই হালসা, তারপরে পায়া সলিড মেগুনি দেওয়া, সলিড মেগুনি।
ওকে, হুম, হকি ডিজাইন, ওকে, হুম, হ্যাঁ, একদম সলিড মেহগনি।
আপনার ডিজাইনটা হলো এমডিএফ, Malaysian M D F.
আচ্ছা, হুম, এমডিএফ না? Malaysian M D F, ওকে।
এই একটা চেয়ার দেখেন, চেয়ারের পায়া, চেয়ার হলো ছয় চেয়ার, ছয় চেয়ার, জি।
চেয়ার কয়টা ভাই? ছয় চেয়ার হবে না?
পায়া আচ্ছা, এগুলো হলো আপনার সলিড মেগুনি, আর বোর্ডটা হলো আপনার মালয়েশিয়ান এমডিএফ।
হুম, সলিড মেহগনি, মালয়েশিয়ান এমডিএফ, হ্যাঁ, ওকে।
জি
এটা কি আপনার মূলত গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি ভাই?
হ্যাঁ, অবশ্যই আছে। এটা আপনার, জি, আপনার পনেরো বছর গ্যারান্টি, পনেরো বছর।
আচ্ছা, পলিশ টলিশ উঠে যাবে? পনেরো বছর দিচ্ছেন? পনেরো বছর কিসের গ্যারান্টি দিচ্ছেন আপনি? গুনটুন, গুনপুকা।
জি, পরে আপনার দশ বছর, জি, দশ বছর পরে, জি
আচ্ছা, আর এই যে পলিশ টলিশ কি উঠে যাবে নাকি খুব তাড়াতাড়ি? দশ বছর? তাহলে লেকার পলিশ না এটা? লেকার পলিশের গ্যারান্টি হচ্ছে দশ বছর আর ঘুনপুকা পনেরো বছর।
জি।
ওয়াও, এটা প্রাইস রাখছেন কত?
এটা প্রাইস হলো আপনার বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো।
জি না, একটু কমানো যাবে,
বিশ হাজার পাঁচশো নাকি একটু কমানো যাবে? আচ্ছা আচ্ছা, তাহলে কিন্তু আসলে আলোচনা সাপেক্ষে একটু কমানো যাবে।
কমানো যাবে।
ওকে, তারপর ভাই?
জি, এখানে একটা আছে আপনার, এটা এটাও এটা ছয় চেয়ারের, এটা স্যার আসলে মোড় আছে আমরা টাকা সংকটের কারণে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে,
এটাও সেম আপনার হাজার কাঠের, কিন্তু এটা এটা একটু কম পড়বে, এটা পড়বে কাটা গ্লাস।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
জি, এটা এটা রেট আপনার আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো। হ্যাঁ, আঠারো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু ব্যাস নিতে পারবেন। হ্যাঁ, তারপর ভাই?
এটা একটা আছে ভিক্টোরিয়া, ঠিক আছে, এটা আছে, এটা আপনার বিশ হাজার টাকা নিতে পারবে।
হুম, হ্যাঁ, বিশ হাজার টাকা। হ্যাঁ, আর এটা কত মিলি থিকনেসটা?
জি, এটা টেন মিলি।
গ্লাস টেন মিলি। হ্যাঁ, আচ্ছা, উপরে দাঁড়ালে কি সমস্যা হবে নাকি?
জি, না না, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
ভাঙবে টাঙবে? কোনো প্রবলেম নাই। ওকে, তাহলে কিন্তু এটা বিশ হাজার টাকা হলে পাচ্ছেন। হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইন কিন্তু আসছে। হ্যাঁ, তারপর?
এই আরেকটা আছে গোল্ডেন, জি, ওটা আঠারো হাজার পাঁচশো টাকা।
ও, এটা তো অনেক সুন্দর ভাই, আঠারো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, ছয় চেয়ার না ভাই?
জি, এটা আছে আর কি।
আচ্ছা, কাস্টমাইজ করা যাবে, ডিজাইন তো কাস্টমাইজ করা যাবে।
কেউ চাইলে আপনার সাইড চেয়ারও নিতে পারবে, কাস্টমাইজ করা যাবে, হ্যাঁ, ডিজাইন কাস্টম করা যাবে, কালারও কাস্টমার করতে পারবে, কোনো সমস্যা নেই।
ওকে ভাই, আচ্ছা আচ্ছা, ওকে, তারপর?
আর এটা আছে, এটা কানাডিয়ান বিনিয়ার, ঠিক আছে, জি, কানাডিয়ান বিনিয়ার, এটা সম্পূর্ণ আপনার কানাডিয়ান বিনিয়ার করা।
হুম, আচ্ছা আচ্ছা, বিনিয়ার। হ্যাঁ, ওকে, সম্পূর্ণ।
জি, পায়েগুলো হলো আপনার মালয়েশিয়ার, না না, পায়েগুলো হলো আপনার কাঠের, জি, জি, জি,
ওকে, মালয়েশিয়ান এমডিএফ নাকি? কাজে মেহগনি নাকি এটা? মেহগনি কাটে কিন্তু, হ্যাঁ, সলিড। ওকে, আর এটার গ্লাস দিচ্ছেন কত মিলি?
এটা টেন মিলি।
টেন মিলি না?
জি, এটা প্রাইস হলো আপনার একুশ হাজার।
কত রাখছেন ভাই এটা? একুশ হাজার।
জি,
একুশ হাজার টাকা কিন্তু হলে পাচ্ছেন আপনারা। হ্যাঁ, ওকে, তারপর
আর একটা আছে, এটা হলো সাত চেয়ার, ঠিক আছে, জি জি, সাত চেয়ার,
চার চেয়ার, এটা কিন্তু অনেক সুন্দর ভাই। ওকে, অনেক সুন্দর ডিজাইন কিন্তু। হ্যাঁ, অন্য ডিজাইন করা যাবে না।
জি, এটা অন্য ডিজাইন চাইলেও দেওয়া যাবে।
এটার প্রাইস কত ভাই?
এটা তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো। অনেক লো প্রাইসে কিন্তু আপনারা পাচ্ছেন অনেক স্ট্যান্ডার্ড একটা ডাইনিং টেবিল। হ্যাঁ, ওকে, তারপর ভাই
তারপর আমরা এখানে ড্রেসিং টেবিল আছে, এটা হলো মালয়েশিয়ান এমডিএফ, মালয়েশিয়ান এমডিএফ, তার পিছনে হলো আপনার গর্জন বোর্ড দেওয়া, ঠিক আছে, জি
ড্রেসিং টেবিল। ওকে, হুম, আচ্ছা, অনেক জায়গা ভাই। ওকে, এই যে এই পাশেও কিন্তু প্রসাধনী সামগ্রী রাখা যাবে, তাই না?
জি জি, অনেক কিছু রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, পাল্লাও কিন্তু আছে ভিউয়ার্স।
এখানে একটা পাল্লা আছে, একটা একটা ডয়ার আছে।
হ্যাঁ, এই যে নিচেও কিন্তু আসলে একটা পাল্লা আছে, ড্রয়ার আছে একটা।
জি জি আমাদের পিছনে নিচের বেসটা আপনার সলিড ম্যাগনি দেওয়া, সলিড ম্যাগনি, সলিড ম্যাগনি দেওয়া।
ওয়াও, বড় একটা। নিচে কি দেওয়া? সলিড মেরুন দিচ্ছে।
জি, এটা প্রায় নয় হাজার পাঁচশো টাকা।
ওয়াও, এটা প্রাইস আছে কত ভাই? গ্যারান্টি ওয়ারেন্টি ওটার মধ্যে কি আছে একই রকম?
জি হ্যাঁ, একই সেম সেম একই, কোনো সমস্যা জি, দশ বছর মধ্যে কালার।
পনেরো বছর ঘুম পোকা আর দশ বছর হলো কালার। ওকে, তারপর ভাই সেম।
আরেকটা ডিজাইন আছে সেম মালয়েশিয়ান দিয়ে। কেউ যদি চায় যে কানাডিয়ান নিবে, কানাডিয়ান বিনিয়ান নিবে, সেটা করে দেওয়া যাবে, সম্ভব।
আচ্ছা, হুম, সম্ভব। ওকে, এই পাশেরটার দাম দাম কত? একই নাকি?
একই দাম, দুটো একই দাম, শুধু ডিজাইন চেঞ্জ, প্রাইস চেঞ্জ।
ডিজাইন চেঞ্জ। আচ্ছা, ডিজাইনটা চেঞ্জ। হ্যাঁ, ওকে,
তারপর এখানে আছে ওয়ার্ড্রপ আছে।
ওয়ার্ড্রপ। হ্যাঁ, আচ্ছা, মালয়েশিয়ান এমডিএফ
জি, ওয়ার্ড্রপ এটা মালয়েশিয়ান এমডিএফ। আপনার এটা হলো হ্যাঙ্গার সিস্টেম, পিছনে গর্জন বোর্ড দেওয়া আছে।
হ্যাঙ্গার সিস্টেম। হ্যাঁ, গর্জন বোর্ড।
জি,
আচ্ছা আচ্ছা, ওকে, তারপর হুম,
ডয়ার হলো আপনার চারটা ডয়ার, চারটা ডয়ার এখানে।
চারটা ড্রয়ার থাকছে না?
জি, এখানেও আপনার গর্জন দেওয়া আছে।
ওকে,
মালয়েশিয়ান এমডিএফ কেউ চাইলে কানাডিয়ান দিয়ে করে দেওয়া যাবে, যে কোনো ডিজাইন।
দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, তাহলে এটা প্রাইস এখন কত?
এটা এটার প্রাইস হলো আপনার তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো। ওকে, মাত্র তেরো হাজার পাঁচশো হলে কিন্তু আপনারা
এই আরেকটা ডিজাইন আছে সেম,
সেম না? আচ্ছা আচ্ছা, সেম প্রাইস হবে, ডিজাইনটা ভিন্ন শুধু না, কারো কারো ডিজাইনটা ভিন্ন।
জি সেম প্রাইস, শুধু ডিজাইনটা ভিন্ন, সব কিছু করা আছে। জি, সেম তেরো হাজার পাঁচশো।
ওকে, এটা প্রাইস কত বলছিলেন? তেরো হাজার পাঁচশো। হ্যাঁ, এখানে কিন্তু আসলে হিউজ কালেকশন আছে, হ্যাঁ, আপনাদের কিন্তু পছন্দ মতো এখানে এসে নিতে পারবেন, অথবা যারা চান অনলাইনে অর্ডার করবেন তারাও কিন্তু অনলাইন করতে পারেন।
জি,
হ্যাঁ,
তারপর আছে এখানে আপনার দুই পাল্লার আলমারি আছে, সাড়ে তিন ফুট বাই ছয় ফুট, ঠিক আছে।
দুই পাল্লার আলমারি। আচ্ছা,
এখানে আপনার ভিতরে ভিতরে আপনার পিছনে গর্জন, পিছনে গর্জন দেওয়া আছে।
ভিতরে কি কি করে ডিজাইন করেছেন? গর্জন।
জি, সব মানুষের আপনি চাইলে কানাডি করা যাবে, একটা ডয়ার আছে।
ওকে, নিচে কিন্তু একটা ড্রয়ার আছে, তার নিচে কিন্তু একটা অনেক বড় একটা স্পেস।
জি হ্যাঁ, স্পেস আছে এখানে, কেউ কম কম।
আচ্ছা, এই পাশের ভিতরে কি ভাই দেখি একটু। ওয়াও, এই পাশে কিন্তু আসলে কয়টা তাক? এক দুই তিন চারটা নাকি?
জি জি
চারটা তাক কিন্তু। এটা প্রাইস কত ভাই?
জি, এটা প্রাইস হলো আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু ভিউয়ার্স আসলে আপনার এই আলমারিটা নিতে পারছেন। অনেক সুন্দর এবং অনেক রিজনেবল প্রাইসে কিন্তু ভিউয়ার্স। হ্যাঁ, ওকে, তারপর
আরেকটা সেম মালয়েশিয়ান এমডিএফ দিয়ে আরেকটা ডিজাইন আছে,
আচ্ছা, আর একটা ডিজাইন সেম প্রাইস সেম সবকিছু না?
সেম প্রাইস সেম, চাইলে কানাডিয়ান করে দেওয়া যাবে।
ওকে ওকে, চাইলে কিন্তু আসলে কালারিং করা যাবে এবং কাস্টমাইজ তো করাই যাবে।
হ্যাঁ, কাস্টমার অনেকে অনেকে চাচ্ছে যে ডয়ারটা নিচে দিতে, যে হ্যাঙ্গারের জন্য স্পেস রাখার জন্য, সেটাও করে দেওয়া যাবে।
হুম হুম, মানে যে কোনো কাস্টমাইজ। ওকে, আচ্ছা আচ্ছা, এটা কি ভাই? এটা ছোট একটা এক পাল্লার, এটা তো অনেক সুন্দর টিপটপ, তাদের জন্য ঠিক আছে না?
এটা এটা হলো এক পাল্লার আলমারি, তাদের স্পেস বাসায় স্পেস সমস্যা, তাদের জন্য এক পাল্লার আলমারি। জি, এটা অর্ডারই আমাদের আজকে ডেলিভারি চলে।
ওয়াও, আচ্ছা, অলরেডি অর্ডার চলে যাবে।
জি, এটা অর্ডার।
আচ্ছা আচ্ছা, আপনারা যদি আসলে এরকম কেউ চান সেক্ষেত্রে কিন্তু করে দিতে পারবে ভাইরা। হ্যাঁ, ওকে
এখানে একটা ওয়ার্ডরোব আছে, এটা কানাডিয়ান বিনিয়ান, অনেক স্ট্রং, ইভেন অনেক।
ওকে, স্ট্রং হয় অনেক না?
জি হ্যাঁ, অনেক।
ওরে ভাই, অনেক জায়গা মানুষ ঢুকে যাবে।
জি
আচ্ছা, আর ড্রয়ার হলো চারটা না?
এটা সম্পূর্ণ সব গর্জন দিয়ে করা। জি, ডয়ার চারটা, এটা গর্জন।
এইটা কি ভাই? এটা গর্জন না?
জি, গর্জন দেওয়া।
আচ্ছা, একবার গর্জন তো ভাই শিওর।
জি গর্জন, হ্যাঁ এটা গর্জন দেওয়া, পিছনে গর্জন দেওয়া।
আচ্ছা আচ্ছা, পেছনের বোর্ড কিন্তু আসলে গর্জন এবং এটা যে ড্রয়ার, ড্রয়ারের নিচের পার্টটাও কিন্তু গর্জন।
জি, কালার যে কোনো করতে পারবে, ডিজাইন যে কোনো দিতে পারবে। এটা প্রাইস যে কোনো চেঞ্জ করতে পারবে, ডিজাইন যে কোনো ষোলো হাজার পাঁচশো।
যদি কেউ আসলে কালার কালার চেঞ্জ করতে চায় সেক্ষেত্রে সম্ভব, যে কোনো ধরনের কাস্টমাইজ। আচ্ছা, এটা প্রাইস কত ভাই? ষোলো হাজার পাঁচশো। অনলি ষোলো হাজার পাঁচশো হলে কিন্তু পাচ্ছেন আপনারা। হ্যাঁ, বাইরের কাছে কি খাটো আছে নাকি ভাই?
জি জি, খাটও আছে, সব আছে, খাট আছে এখানে ছয় সাত ফুট খাট আছে।
আচ্ছা, তাই?
জি, এখানে একদম এটা সম্পূর্ণ মালয়েশিয়ান দিয়ে।
ওকে,
জি, এখানে পায়াটা আমাদের সলিড মেগুনি দেওয়া, ঠিক আছে।
মালয়েশিয়ান এমডিএফ, হ্যাঁ, সলিড মেহগনি। আচ্ছা আচ্ছা, এটা হাইসা দিচ্ছেন কিসের? মাচাল, হাইসা মাচাল কিসের দিচ্ছেন?
এটা হলো আপনার মেগুনি, সলিড মেগুনি।
মেহগনি কাটে দিচ্ছেন।
জি,
কত ইঞ্চি দিচ্ছেন মাচাল? কত ইঞ্চি দিচ্ছেন?
আর টোটাল হলো তিন ইঞ্চি।
তিন ইঞ্চি না?
জি,
এই যে তিন ইঞ্চি কিন্তু টোটাল কিন্তু তিন ইঞ্চি, হ্যাঁ, ওকে। এরকম তাহলে এটা আপনার কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় ফুট বাই সাত ফুট।
ছয় ফিট বাই সাত ফিট, কিং সাইজ বলে তাই এটাকে?
জি, তিন সাইজ।
আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটা হলো তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো না? তাহলে এখানে যে তিনটা আছে এগুলো সবগুলোই কিন্তু তেরো হাজার পাঁচশো করে না?
সেম সেম ডিজাইন,
বিভিন্ন ডিজাইনের হবে। ওকে, আচ্ছা স্যার, এই দেখতে পাচ্ছেন কিন্তু মাচালো একেবারে পাকা এক ইঞ্চি নাকি ভাই?
যে কোনো কালার, যে কোনো দেওয়া যাবে। জি
পাকা এক ইঞ্চি থাকছে কিন্তু মাচাল, হ্যাঁ। ওয়াও, এই যে একটা দেখতে পাচ্ছি, এটাকে কি বলে ভাই?
হ্যাঁ, এটা হলো গদি, এটা হলো গদি খাট।
গদি খাট না? এটা কি ফোম করা না?
জি, ছয় ফুট সাত। জি, কম করে এগুলো কম করে এই স্টিলের এসএস গ্লাস দেওয়া আছে, এসএস গ্লাস দেওয়া আছে।
আচ্ছা, ও এস এস গ্লাস দেওয়া আছে এবং ফোম করা কিন্তু, হ্যাঁ, লেদার দিয়ে নাকি?
হ্যাঁ, জি জি জি, আগে দিলেন।
আর্টিফিশিয়াল লেদার নাকি এটা? আর্টিফিশিয়াল লেদার কিন্তু, হ্যাঁ। ওকে, এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস হলো আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু রাজকীয় একটা আর্টিফিশিয়াল লেদারের ডিজাইন করা কিন্তু আসলে আপনারা খাট নিতে পারছেন, হ্যাঁ। ওকে, হিউজ কালেকশন কিন্তু দেখতে পাচ্ছি।
জি, এখানে একটা আছে আপনার চার চার বাই সাত।
চার বাই সাত, এটা মানে বাচ্চাদের জন্য তাই না?
জি, চার বাই হ্যাঁ, সিঙ্গেলের জন্য।
আচ্ছা, ওকে, হুম, পাঁচ সাত না?
তারপরে এখানে আরেকটা আছে আপনার পাঁচ সাত। জি, পাঁচ সাত, পাঁচ সাত হলো আপনার নয় হাজার পাঁচশো।
কোনটা কত ভাই দাম? নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, ওকে,
জি, আর জি, আর এটা হলো সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো, ওকে। তাহলে কিন্তু অনেক রিজনেবল প্রাইসে পাচ্ছেন ভিউয়ার্স আপনারা, হ্যাঁ, এবং হিউজ কালেকশন কিন্তু ভিউয়ার্স। তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপর এখানে একটা মালয়েশিয়ান এমডিএফ আর একটা আলমারি আছে।
আলমারি একেবারে রেডি করা না?
জি, একবার রেডি করা।
ওকে, খুবই সুন্দর কিন্তু ডিজাইন না? এটা কত ভাই?
ওটা প্রাইস আপনার সেম পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো।
সেম কত ভাই? চোদ্দ হাজার পাঁচশো টাকা। তারপর আলমারি আমরা একটু দেখবো, হ্যাঁ, খুলে খুলে দেখবো একটু কষ্ট করে।
আর এখানে আলমারি আছে,
এই যে দেখতে পাচ্ছেন, এটা এটার হাইট কত ভাই?
এটা হাইট হলো আপনার ছয় ফুট,
ছয় ফিট। আর এদিকে কত আছে?
এটা পাঁচ ফুট,
পাঁচ ফিট না? ওকে, তাহলে এটা তিন পাল্লা, তিন পাল্লা বিশিষ্ট, মানে ইচ্ছা মতো আর কি কাস্টমাইজ করা।
এটা তিন পাল্লা। কেউ চাইলে দুই পাল্লাও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। জি, এর পিছনে আপনার বোর্ড আছে, কেউ চাইলে গর্জন দেওয়া যাবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, গর্জন দেওয়া যাবে না। আর একটা বিষয় দেখতে পাচ্ছি, এটা তো একেবারে, এটাকে কি বলে ভাই?
এটা হলো আপনার সেম কালার, সেম কালার, same same.
আচ্ছা, একেবারে কিন্তু অনেকেই তো আপনার কবজাটা দেয় ছোট ছোট করে না, আর আপনারা কিন্তু একেবারে পুরোটা দিয়েছেন, এটা কিন্তু অনেক ভালো।
জি হ্যাঁ, জি জি হ্যাঁ, পুরোটাই হয়েছে। হ্যাঁ, কবজা কবজা এটা অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এখানে আমরা তাক দেখতে পাচ্ছি তিনটা, এবং নিচে ড্রয়ার কয়টা ভাই?
জি, নিচে আপনার দুটো পাল্লা, পাল্লাটা তারপরে হলো দুইটা।
পাল্লা দুইটা আর হলো ড্রয়ার দুইটা। ওরে ভাই, অনেক জায়গা।
জি, অনেক জায়গা এখানে।
আচ্ছা আচ্ছা, পেছনে কি দিয়েছে? পেছনে বোর্ড
পিছনে হলো আপনার এটা আপনার বোর্ড দেওয়া আছে ছয় মিলি, চাইলে কেউ গর্জন দিতে পারবে।
ছয় মিলি বোর্ড, গর্জন দেওয়া যাবে ইচ্ছে করলে। ওকে, এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস হলো পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো অনলি, হ্যাঁ, পনেরো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই ধরনের সুন্দর ওয়াল শোকেস কিন্তু আপনারা নিতে পারছেন, হ্যাঁ। ওকে, তারপর আর একটা মডেল কিন্তু রয়েছে।
এটা আরেকটা মডেল আছে, সেম, সব সেম, দামও সেম, মালয়েশিয়ান এমডিএফ, কেউ চাইলে কানাডিয়ান এমডিএফ করে দেওয়া যাবে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, কানাডিয়ান করা যাবে।
জি, সেম, পাঁচশো, সেম,
এটা প্রাইস কত বললেন? সেম প্রাইস, পনেরো হাজার পাঁচশো, সেম কাজ। এই যে আরেকটা একই রকম না?
একটা সেম একই, শুধু এটা হলো জি হ্যাঁ
একই রকম, শুধু বাইরের বাহ্যিক যে ডিজাইন সেটা কিন্তু একটু ভিন্ন হবে, এতটুকুই আর কি তফাৎ। পনেরো হাজার পাঁচশো টাকা।
জি।
ওকে, তারপর কি?
আরেকটা আছে আপনার সেম মালয়েশিয়ান এমডিএফ করা।
আচ্ছা আচ্ছা, মালয়েশিয়ান এমডিএফ না?
জি,
একটা পাল্লা এবং চারটা ড্রয়ার।
চারটে।
ওকে, এটা বোর্ড দিয়েছেন কিসে?
এটা মালয়েশিয়ান, পিছনে পিছনে আপনার গর্জন দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, গর্জন দিয়েছেন।
জি, এটা প্রায় তেরো হাজার টাকা।
এটা প্রাইস কত? তেরো হাজার পাঁচশো। হ্যাঁ, একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু ভিউয়ার্স আপনারা পাচ্ছেন। হ্যাঁ, এখানে যদি চান আপনারা চলে আসতে পারেন, অথবা যারা অনলাইনে দেখবেন, ভিডিও দেখবেন, তারা কিন্তু ভিডিও কল দিয়েও কিন্তু ভাইদের প্রোডাকশন কিন্তু দেখতে পারবেন, দেখে কিন্তু অর্ডার করতে পারবেন। হ্যাঁ, তারপর কি দেখাচ্ছেন? এখানে তো আমি একটা বেডরুম সেট নাকি ভাই এটা?
তারপরে এখানে আমরা একটা বেডরুম
আমরা কিন্তু আজকে এক ভিডিওতে আসলে সব ফার্নিচারগুলো দেখিয়ে দিচ্ছি, একটা বেডরুম সেট দেখাবে সাজ্জাদ ভাই এখন আমাদের। তাহলে এই বেডরুম সেটে কি কি থাকছে ভাই?
এখানে ছয় ফুট বাই সাত ফুট একটা খাট আছে, সাইজ ছয় ফুট বাই সাত।
প্রথমে থাকছে ছয় ফিট বাই সাত ফিট, একবারে কিং সাইজের কিন্তু একটা খাট দিয়ে আছে। তারপর
তারপরে আপনার সাইড আছে একটা, তিন ডয়ারের সাইড আছে, একটা ড্রেসিং টেবিল, ঠিক আছে, একটা ড্রেসিং টেবিল যে এখানে আপনার টাচ লাইট আছে,
হুম আচ্ছা, অনেক আকর্ষণীয় ড্রেসিং টেবিল, রাজকীয় একদম না ভাই? ওয়াও ওয়াও, একদম আকর্ষণীয় কিন্তু না? ওকে, আচ্ছা, ফ্যামিলি সাইজ ওয়ার্ড্রোব, হ্যাঁ অনেক সুন্দর।
আর একটা ফ্যামিলি সাইজ ওয়ার্ডরোব আছে, জি, চার ফুট বাই পাঁচ ফুট।
তারপর আলমারি পাঁচ ফিট বাই ছয় ফিট।
আর একটা আলমারি আছে পাঁচ ফুট বাই ছয় ফুট, ঠিক আছে, জি।
আচ্ছা, তারপর আচ্ছা তারপর ক্যাবিনেট আছে, হ্যাঁ ওকে, তা
আর একটা ক্যাবিনেট আছে, তিন তিন পাল্লার ক্যাবিনেট আছে। এটা সম্পূর্ণ ফুল আপনার এমডিএফ করা, কোনো রকম কোনো ট্যাক্স, কোনো পার্টেক্স বা কোনো কোনো কিছু মিক্স নাই, সব এমডিএফ, ফুল এমডিএফ।
এমডিএফ দিয়ে করা, এই ধরনের কোনো কিছু নাই এমডিএফ। আচ্ছা, পুরোটা কিন্তু এমডিএফ দেওয়া, হ্যাঁ তাই নাকি?
পিছনে পিছনে এমডিএফ দেওয়া, পিছনে বারো মিলি এমডিএফ দেওয়া, এমডিএফ দেওয়া,
বারো মিলি এমডিএফ, ওয়াও, বারো মিলি এমডিএফ দিয়েছি কিন্তু। হ্যাঁ, এই বেডরুম সেটের প্রাইস কত হয়ে রাখছেন আপনারা?
জি। প্রাইস হলো আপনার এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ। এক লক্ষ তিরিশই নাকি একটু কম টম করা যাবে ভাই?
করা যাবে, একটা ম্যাট্রিক্স ফ্রি পাবে
আচ্ছা, তাহলে কিন্তু আচ্ছা আচ্ছা, এটার সাথে ম্যাট্রেস ফ্রি থাকছে। কি কোম্পানি ম্যাট্রেস দিচ্ছেন? ইনোভেশন। ইনোভেশন কিন্তু ভালো ম্যাট্রেস, হ্যাঁ আপনারা কিন্তু এটা পেয়ে যাচ্ছেন ফ্রিতে। এক লক্ষ কত বলছিলেন ভাই?
এক লক্ষ তিরিশ হাজার।
এক লক্ষ ত্রিশ। আর আপনারা যদি আসলে অর্ডার করতে চান সেক্ষেত্রে কথা বলে কিন্তু আসলে কমানো কিছুটা যাবে, ওনার করবে আপনাদেরকে। হ্যাঁ, ভিডিও শেষ করার আগে আপনার লোকেশনটা আবার বলবেন।
লোকেশনটা হলো রাজাবাড়ি চৌরাস্তা রোড তুরাগ।
হুম আচ্ছা, হুম
যারা মেট্রোতে আসবে মেট্রোতে উত্তর উত্তর স্টেশন নেমে অটো রিক্সা আসতে পারবে। যারা গাজীপুর থেকে আসবে তারা আব্দুল্লাহপুর নেমে অটো রিক্সা আসতে পারবে।
আচ্ছা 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 স্যার, ডিসপ্লেতে কিন্তু আসলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে, সেখানে ফোন করলে কিন্তু ভাইরা রিসিভ করবে, আপনাদের লোকেশন কিন্তু আসলে দেখিয়ে দিবে।
এছাড়াও আপনার।
হ্যাঁ।